দিন যত এগোচ্ছে বিসিবি নির্বাচন নিয়ে জমে উঠেছে নানা সমীকরণ, তৈরি হচ্ছে মেরুকরণ। ক্রিকেট পাড়ায় প্রতিদিনই হচ্ছে একের পর এক গোপন বৈঠক, যেখানে সবচেয়ে বেশি আলোচনায় ঢাকার ৭৬ ক্লাবের ভোট। সেই ভোটের পাল্লা ভারী হচ্ছে কোন দিকে, কেই বা হচ্ছে ক্লাব কোটায় ১২ পরিচালক। এর বাইরেও আছে জেলা ও বিভাগ থেকে ১০ পরিচালক, যেখানে গুরুত্বপূর্ণ জেলা থেকে হবেন কাউন্সিলর। কমিটি না থাকায় আপাতত অ্যাডহক ভিত্তিতে চলা জেলা বিভাগ থেকে কারা হবেন ভোটার, সে নিয়েও আছে নানা গুঞ্জন। সব ঠিক থাকলে কাউন্সিলরশিপ পেলে নিজ বিভাগ রাজশাহী থেকে নির্বাচনে লড়তে চান খালেদ মাসুদ পাইলট। কাজ করার পরিবেশ পেলে ভালো কিছুর প্রত্যয় সাবেকেই অধিনায়কের।
প্রত্যেকটা ডিভিশনের যদি কাউন্সিলরশিপ পাওয়া যায় তাহলে অবশ্যই হয়তো চেষ্টা করবো। এবং সবচেয়ে বড় কথা, ডিপেন্ড করবে পরিবেশের উপরে। এনভায়রনমেন্ট যদি ভালো থাকে তাহলে আসবো, because ultimately দিন শেষে তো আমাদের এখান থেকে কিছু নেবার নাই। আমি দেখছি তো মাঠগুলোর অবহেলা দেখে, এই যে ফতুল্লা মাঠ বুলবুলাইতে গেছিলো ভিজিট করতে, তো এত বড় জঙ্গল, পানি জমে আছে, ড্রেসিং রুম ভাঙাচোরা, খুলনা ড্রেসিং রুম এরকম অবস্থা, বগুড়ার এরকম অবস্থা, কি মায়া লাগে আপনি বলেন তো। আপনি কেন আসতে চাইবেন না যে না আমরা এসে জায়গাটা কি চেঞ্জ করতে পারি কি না, এই জন্য। তাছাড়া আসলে কোনো আসার ইচ্ছাও নাই।
বর্তমান সভাপতি আমিরুল ইসলাম বুলবুলের সাথে বোর্ড প্রধান হিসেবে দৃশ্যমান প্রতিদ্বন্দ্বী কেবল তামিম ইকবালের নাম। তবে প্রার্থীর নামে নয়, ক্রিকেটের উন্নয়নে কাজ করবে এমন যে কাউকেই চান সাবেক এই ক্রিকেটার।
বিগত সময়গুলোতে আমরা যে ক্রিকেটের ডেভেলপমেন্ট দেখেছি খুব একটা ভালো দেখি নাই। বাংলাদেশ টিমে ধরেন টেন্ডুলকারকে নিয়ে আসলেন ক্রিকেট কোচ, বা ব্রায়ান লারাকে নিয়ে আসলেন, কিন্তু ক্রিকেট ডেভেলপ করছে না, তো লাভ নাই। আমার মনে হয় যিনি আসুক, আমি চাই যে ভালো মতো কাজ করে ক্রিকেটটাকে যেন ডেভেলপ করতে পারে।
বিপিএল সহ ঘরোয়া লিগে ফিক্সিং কাণ্ডে সরগরম বিসিবি। দেশের ক্রিকেটকে যারা কলুষিত করতে চায় তাদের বিরুদ্ধে কঠোর হওয়ার আহ্বান জানান তিনি। সেই সাথে শুধু ক্রিকেটারই নয়, পর্দার আড়ালে থাকা মাস্টারমাইন্ডদেরও বিচারের আওতায় আনার কথা বলেন খালেদ মাসুদ পাইলট।
কঠোরভাবে আমার কাছে হস্তক্ষেপ করা উচিত, কঠোরভাবে, মানে যারা এই খেলার মাঠে যারা নিয়োজিত, মানে এই ফিক্সিংগুলোর সাথে জড়িত হচ্ছেন, তাদেরকে তো একটা আইনের আওতায় নিয়ে আসা উচিত। প্লাস যারা এখান থেকে মেন জায়গা রুট, যারা যারা এগুলো করতে মানে সহযোগিতা করছে, যারা মানে বলবো যে পিছনে থাকে, ব্যাকআপে যারা থাকেন, তাদেরকে বের করাটা খুব ইম্পর্টেন্ট।
এর আগের বার ২০২১-এর নির্বাচনে দাঁড়ালেও মাত্র ২ ভোট পেয়ে হেরে যান সাবেক এই অধিনায়ক।
যেমন হচ্ছে যে ওখানে ভোট আছে।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.